হ্যাঁ, এটা সত্যি কথা যে জেবি চিতা আমাদের মাঝে আর নেই, সে মারা গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি তো কোনোদিন তোমাদের অনুরোধ করি না আমার ভিডিওটা ফুল দেখার জন্য। আজকের এই ভিডিওটা প্লিজ একটু ফুল দেখ, তাহলে তোমরা চিনতে পারবা জেবি চিতাটা আসলে কে, তাহলে তোমরা জানতে পারবা জেবি চিতা কি কারণে মারা গেছে। ছেলেটার বয়স অনেক বেশি না ভাই, উনিশ বিশ বছর হবে না, কোনো বাইক অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টে মারা যায় নাই।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা।
জেবি চিতা the ফাইটার, সে একজন ফাইটার ছিল, তিনি অসুস্থ ছিল। তোমরা কিন্তু স্ক্রিনের উপরে ভিডিও দেখতেই পারতেছো, ছবিগুলা দেখতেই পারতেছো। এক পর্যায়ে তাকে হসপিটালে ভর্তি করা হয়।
তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল।
যে পরিমাণে অসুস্থ হয় সে ফাইনালে খেলতে পারবো নাকি এটা নিয়ে সন্দেহ ছিল ভাই, তিনি গ্র্যান্ড ফাইনালে খেলবে কিনা এটা নিয়ে সন্দেহ ছিল। কিন্তু পোলাই সত্যি সত্যি ভাই হসপিটাল থেকে দেখতে পারতেছো ব্যান্ডেজ করা ছিল, ওর কোমর ব্যান্ডেজ করা ভাই, ওর পিঠে ব্যান্ডেজ করা তোমরা দেখতে পারতেছো।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজ্যের ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন, আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
এই পর্যায়ে পোলাই গেছে ফ্রি ফায়ার খেলতে হোটেলে। ওকে, এবার চলো তোমাদের জেবি চিতাটা আসলে কে তাকে চিনাই। জেবি চিতা আসলে একটা জেবি গ্রুপ নামে একটা টুর্নামেন্ট গ্রুপ আছে, যারা নাকি অস্থির লেভেলের খেলে, যেটা আমাদের নাইম আলম ভাইয়ের গ্রুপ ছিল। এন্ড এই পোলাটা হলো জেবি চিতা। শর্টকাটে বলতে গেলে একটা টুর্নামেন্ট স্কোয়াড ছিল, যে গ্রুপের নাম ছিল জেবি শর্টকাটে আর কি। এন্ড ওই গ্রুপের একটা মেম্বার ছিল জেবি চিতা, সে কিন্তু খুবই ভালো একটা ফাইটার ছিল, একজন টুর্নামেন্ট প্লেয়ার ছিল। এন্ড জেবি গ্রুপটা আমাদের নাইম আলম ভাইয়ের ছিল। এন্ড বর্তমানের ফুল স্কোয়াড তোমরা দেখতেই পারতেছো, একদম বাম সাইডে লাস্টেটা আমাদের J B Cheetah. And full squad কিন্তু জেবি গ্রুপ তোমরা দেখতেই পারলা। এন্ড তাদের খেলাটা কি লেভেলের দুর্দান্ত এটাও তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতেছো। আমি কেন এই পোলাটারে নিয়ে এত কথা বলতেছি, আমি কেন এই পোলাটারে নিয়ে আমি ইমোশনাল হইতাছি, এই পোলাটা মারা গেছে কেন আমার কষ্ট হইতাছে, কেন তোমাদের কষ্ট পাওয়া উচিত, কেন আমরা বাঙালি হয়ে আফসোস করব জেবি চিতার জন্য?
তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব।
এটাই তো তোমাদের প্রশ্ন। আমি তোমাদের প্রশ্নটা অ্যান্সার দিচ্ছি। জেবি চিতা ছিল আমাদের বাংলাদেশের গর্ব। জেবি গ্রুপের জেবি চিতা সেও কিন্তু আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো অন্য সব দেশের মাঝে।
আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আনমনা, আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
হাজার হাজার প্লেয়ার কিন্তু টুর্নামেন্ট প্লেয়ার হতে পারবে না, হাজার হাজার প্লেয়ার কিন্তু জেবির চিতা হতে পারবে না। জেবি চিতা ছিল একটাই, যেটা ছিল বাংলাদেশের রত্ন। আছে অনেক টুর্নামেন্ট প্লেয়ার ভাই, তোমরা একটা জিনিস চিন্তা করো, বাংলাদেশের হয়ে টুর্নামেন্ট খেলার জন্য জেবি চিতা হসপিটাল থেকে ভাই টুর্নামেন্ট খেলার জন্য হোটেলে গেছে। কতটা টুর্নামেন্টের প্রতি ভালোবাসা, গেমের প্রতি ভালোবাসা হলো একটা মানুষ এটা করতে পারে, কতটা ইমোশনাল হলে পোলাটা হারার পরে একটা ছেলে কান্না করে দিতে পারে। হ্যাঁ, এটাই আমাদের জেবি চিতা। তিনি ছিল অসুস্থ, সেই অবস্থায় কেউ কথা বলার সাহস করতো না, সে সেই অবস্থায় গেম প্লে করতো। তিনি আসলে একটা যোদ্ধা ছিল। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলা, তোমরা চিনতে পারলা, যারা জানো না তোমরা জানতে পারলা যে জেবি চিতা আসলে কে ছিল। আমার থেকে ভালো তোমরা তাকে চিনো, অনেকেই আছে জেবি চিতা সম্পর্কে আমার থেকে ভালো জানো। হ্যাঁ, আমি জানি, আমি জানি তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, যেটা আমার মনেও ঘুরপাক খাচ্ছিল যে আসলে জেবি চিতা এই ভাইটার কি হয়েছিল, কেন মারা গেছে, কি কারণে মারা গেছে, কি কারণেই বা হসপিটালে ভর্তি ছিল, আহামরি কি অনেক বড় কোনো সমস্যা ছিল?
তোমায় এক পলক দেখিলে মন রয় না আমার ঘরে, সে ছটফটাইয়া ঘুইরা বেড়ায় কি জানি কি করে।
হ্যাঁ, অনেক বড় সমস্যাই ছিল। কি সমস্যা ছিল? সেটা হলো ফুসফুসে পানি জমছে। জেবি চিতা মারা যাওয়ার কারণেই তার ফুসফুসে পানি জমা।
আমি কিছুই জানি না তুমি কেন আসো না, আমি কিছুই জানি না তুমি কেন আসো না, তুমি আমার কাছে আধার ঘরের আলোরই বন্যায়, আমার মনের জোছনা আমি
আমি যতটুকু খোঁজ খবর নিয়ে শুনতে পারছি, পানি জমার কারণেই সে মারা গেছে। এন্ড হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ যদি তোমরা চাও আমি সেটাও দিতে পারবো। জেবি চিতার সাথে দেখা করার জন্য কিন্তু হসপিটালেও যাওয়া হয়েছিল। সে হসপিটালে কিন্তু কি কারণে গেছিল, কি কারণে জেবি চিতা ভর্তি হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তোমাদের আমি শোনাচ্ছি।
আমিও সেদিন যাই সেখানে তাদের সাথে দেখা করতে এবং তাদেরকে উৎসাহ দিতে।
কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো আমি জানতে চাই কি হয়েছে চিতার।
সেখানে গিয়ে সবার সাথে দেখা করার পর ফ্রিকের কাছ থেকে জানতে পারি চিতা খুব অসুস্থ,
তখন তারা বলে চিতার লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে, আর যার কারণে তার গায়ে প্রচণ্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে। আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই। যখন তার সাথে দেখা করতে যাই, গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে। তার কপালে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখি তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে, ভাই কিছুই হয় নাই, জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে, ফুসফুস থেকে পানি বের করছে। আমি বললাম, what, just একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে, মানেটা কি, তোমার কি হয়েছে? বলে, ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা? তখন চিতা আমাকে বলে, ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে। আমি বললাম, কি কাহিনী আছে আমাকে বলো। এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে। ঘটনাটা বেশ কয়েকদিন আগে। সে খুব অসুস্থ ফিল করে এবং তার হাত পা ফুলে যায়। তার বাসা থেকে তাকে ডাক্তার দেখায় এবং ডাক্তার তাকে হসপিটালে ভর্তি হতে বলে। তখন তার বিভিন্ন ধরনের টেস্ট হয়। এরপর দেখা যায় তার ফুসফুসে পানি জমে এবং সেটা খুবই ভয়ঙ্কর লেভেলের। এরপর তাকে বলা হয় অপারেশন করতে হবে, কিন্তু সে তখন হসপিটালে ভর্তি হয় না। এফএফবিসির কয়েকদিন আগে তার পাসপোর্ট করতে হবে। সে কোনো রকম ডাক্তার দেখাইয়া ওষুধ খাইয়া সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে। তার কারণ হচ্ছে যদি সে এফএফবিসিতে চ্যাম্পিয়ন হয় তাহলে পাসপোর্ট ছাড়া তো বিদেশে যেতে পারবে না। সে খুব তাড়াহুড়ো করে ওষুধ খেয়ে সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে এবং প্রায় পাঁচ থেকে সাত দিন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্ট রেডি করে। তার শরীরের কন্ডিশন খারাপ থাকা অবস্থায় যখন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্টের জন্য, তখন তার শরীর আরও বেশি খারাপ হয়ে যায় এবং তার হাত পা আরও ফুলে যায়। এফএফবিসির ঠিক একদিন আগে সে আর টিকতে না পেরে কন্ডিশন এতটাই খারাপ হয়, এরপরে সে হসপিটালে ভর্তি হয়।
অ্যান্ড বর্তমানে জেবি চিতা আর আমাদের মধ্যে নেই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। আবারও একটা লিজেন্ড হারাইলাম আমাদের মধ্যে থেকে। তো আর ভাল লাগতেছে না কথা বলতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড বাই।